ঈদের আগ মুহূর্তে এসে হোপ মার্কেটে কি কি পাচ্ছেন এবং পণ্যের দাম কেমন জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করুন। এই ভিডিওতে থাকছে আকর্ষণীয় স্টাইলিশ ড্রেস কালেকশন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. Finally চলে আসলাম মিরপুর 10 হোপ মার্কেট। প্রথমেই দেখতে পাচ্ছি কিছু শাড়ি। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 300 টাকা করে। 300 টাকার মধ্যে বিভিন্ন রকমের কালার পাবেন। এখানে সম্পূর্ণ শাড়িগুলো পাবেন জর্জেটের মধ্যে। আর এখানে হিউজ পরিমাণ কালার রয়েছে, কালার দেখে দেখে আপনারা নিতে পারবেন। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন রকমের কসমেটিক্স। তো এই কসমেটিক্সগুলো আপনারা সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 100 টাকা বা 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো। এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 200 টাকা করে এবং বিভিন্ন দামেরই রয়েছিল, যেগুলো একটু বেশি গর্জের ছিল ওইগুলোর প্রাইস আর একটু বেশি ছিল 400 টাকা, আবার সর্বনিম্ন 150 টাকা প্রাইজেরও ছিল। তো হিউজ কালেকশন রয়েছিল। আর এখানে বিভিন্ন রকমের ব্রেসলাইটগুলো রয়েছে, যারা ব্রেসলাইট আংটি পছন্দ করেন এখান থেকে চাইলে আপনারা ক্রয় করতে পারেন। আংটিগুলো আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে। আর ব্রেসলাইট যেগুলো রয়েছে সেগুলো আপনারা পাবেন সর্বনিম্ন 150 টাকা থেকে 200 টাকার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের 2 পিস কালেকশন, 1 পিস কালেকশনগুলো আছে। তো এই ওয়ান পিসগুলো আপনারা সর্বনিম্ন নিতে পারবেন 200 টাকা করে। তো 200 টাকার মধ্যে হিউজ কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র ওয়ান পিসগুলো। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের সিরামিক্স প্রোডাক্টগুলো। তো এখান থেকে আপনারা বিভিন্ন প্রোডাক্ট নিতে পারবেন। একটা একটা পণ্যের দাম এক এক রকম, কোনোটা 50 টাকাও আছে, আবার কোনোটা 100 টাকা, হিউজ দামের রয়েছে। আর এই পাশে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন রকমের পার্স কালেকশনগুলো, এগুলো নিতে পারবেন সর্বনিম্ন 150 টাকা। তো এখান থেকে আপনি যেটাই ক্রয় করেন না কেন, যেগুলো বড় বা ছোট যেটাই ক্রয় করেন 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ঘড়ি কালেকশনগুলো রয়েছে। আর এখানকার ঘড়িগুলো বিভিন্ন দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন 150-200 টাকা থেকে শুরু করে যেমন 400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন রকমের প্লেট, তারপরে দেখা গিয়েছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলো। তো এখান থেকে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন। এখানে যেটাই ক্রয় করেন 50 টাকা করে। আর এই ফুলের টপটা দেখতে পাচ্ছেন, এটা কতটাই সুন্দর। এটা নিতে পারবেন আপনারা সর্বনিম্ন বড়টা যেটা সেটা 250 টাকা, যেগুলো ছোট করে ওগুলো নিতে পারবেন সর্বনিম্ন 150 টাকা করে। এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের খেলনা কানেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা দেখা গিয়েছে বাচ্চাদের জন্য খেলনা ক্রয় করতে চান এখান থেকে নিতে পারেন। এবং এখানে বিভিন্ন রকম স্টিকারও রয়েছিল। আর এখানে দেখা গিয়েছে বিভিন্ন রকমের ঘরোয়া ঘরোয়া প্রোডাক্টগুলো রয়েছে, হোম অ্যাক্সেসরিজ। তো এগুলো আপনারা নিতে পারবেন অনলি 40 টাকা করে। আর এই পাশ থেকে নিতে পারবেন আপনার বিভিন্ন রকমের পার্স কালেকশনগুলো। এগুলো অনেক বড় বড় পার্স, যারা পছন্দ করে নিতে পারেন। এগুলো সর্বনিম্ন 500 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই পাশে রয়েছে বিভিন্ন রকমের হেজাব কালেকশন, যারা হেজাব পছন্দ করেন এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। এখানে সর্বনিম্ন 140 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে রয়েছে বিভিন্ন রকমের গাউন কালেকশনগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো 250 টাকার মধ্যে হিউজ কালেকশন রয়েছে। আর এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের টু পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। এই টু পিস কালেকশনগুলো সর্বনিম্ন আপনারা 650 টাকা করে নিতে পারবেন। ওনারা প্রথমে 700 টাকা বলে, বাট 650 টাকা হলে দিয়ে দিবে। আর এখানে বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন ওয়াটার বোতলগুলো রয়েছে। তো এখানে বিভিন্ন দামেরই রয়েছে, কোনোটা 120 টাকা বা কোনোটা 150 টাকা এবং 300 টাকা, 350 টাকা পর্যন্ত সর্বোচ্চ ওনাদের এখানে বোতলগুলো আপনারা পেয়ে যাবেন। তো বিভিন্ন রকমের বোতলগুলো রয়েছে, যেগুলো এই প্লাস্টিকের মধ্যেও আছে এবং চাচের মধ্যে আছে, আর তো এখান থেকে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা জুস পট ছিল, এটা আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 150 টাকার মধ্যে, একেবারে লোয়েস্ট যদি হয়, সরি 200 টাকার মধ্যে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন 250 টাকা করে। তো 250 টাকার মধ্যে হিউজ কালেকশন রয়েছে। আর যেগুলো ওয়ান পিস রয়েছে একটু লিনেনের মধ্যে, ওগুলো আবার আপনারা নিতে পারবেন অনলি 500 টাকা। আর এখান থেকে আপনি যেটাই ক্রয় করেন না কেন, এখান থেকে ক্রয় করলে সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে 350 টাকার মধ্যে এই দোকানের ম্যাক্স প্রোডাক্টগুলোই আপনারা পেয়ে যাবেন। এবং বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনও তাদের এখানে রয়েছে। তো যেটাই আপনারা ক্রয় করেন না কেন সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে রয়েছে বিভিন্ন রকমের প্যান্ট কালেকশনগুলো। প্যান্টের দামগুলো এক একটার প্রাইস এক এক রকম ছিল, 300, 400 বা সর্বনিম্ন 200 টাকা। তো আপনারা দেখে ক্রয় করে নিতে পারবেন। আর এই দোকানটাতে পেয়ে যাবেন বিভিন্ন কসমেটিক্স। আর এখান থেকে আপনারা যেটাই ক্রয় করেন না কেন অনলি 50 টাকা করে ক্রয় করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ দেখা গিয়েছে কোনোটা ওয়ান পিসও রয়েছে এবং কোনোটা টু পিসও রয়েছে। যেটাই ক্রয় করেন না কেন আপনারা সর্বনিম্ন 50 টাকা করে ক্রয় করতে পারবেন। এখান থেকে আপনারা যেই ড্রেসগুলো কিনবেন এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি 700 টাকা করে। এগুলো সম্পূর্ণ 3 পিস ছিল, তবে নেওয়ার সময় অবশ্যই আবার একবার দামাদামি করে নেবেন। এই পাশে রয়েছে বিভিন্ন কসমেটিক কালেকশন, এখান থেকে যেটাই নেন না কেন সর্বনিম্ন 10 টাকা। তো 10 টাকার মধ্যে আপনারা হিউজ পণ্য রয়েছে, আপনারা দেখে এখান থেকে ক্রয় করতে পারেন। যেটাই নেবেন 10 টাকা করে। আর যেগুলো একটু প্রাইস লেখা ছিল সেগুলোর প্রাইস হলো সর্বোচ্চ 30 টাকা বা 40 টাকা। আর নিচ থেকে যেই পণ্যটাই নেবেন না কেন অনলি 10 টাকা। এই পাশে রয়েছে বিভিন্ন রকমের শু কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু করে ওনাদের এখানে হাইয়েস্ট প্রাইস হলে আপনারা 350 টাকা বা 400 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং হিউজ কালেকশন রয়েছে, যখন আপনি নেবেন অবশ্যই আবার একটা দামাদামি করে নেবেন, যেহেতু এগুলো রোড সাইড মার্কেট, তো ওনারা একটা দাম বলবে, আপনি আবার দামাদামি করে নিতে পারবেন। এই স্কার্টগুলো ওনারা 300 টাকা করে বলেছে, তবে নেওয়ার সময় আবার দামাদামি করে নেবেন। এখানে বিভিন্ন রকমের পাপোশ কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানকার পাপোশগুলো আপনারা এক একটা প্রাইস এক এক রকম করে নিতে পারবেন। কোনোটা 100 টাকাও আছে, কোনোটা 200 টাকাও আছে, বিভিন্ন দামের রয়েছে। এখান থেকে যেই ওয়েস্টার্ন ড্রেসটাই আপনারা ক্রয় করেন না কেন কোনোটা 100 টাকা ক্রয় করতে পারবেন। আর যেগুলো একটু বেশি ভালো ছিল বা বেশি সুন্দর ছিল ওগুলো তারা 250 টাকা করে বলেছিল। তবে নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। আর নিচ থেকে যেগুলো নেবেন এগুলো আপনার সর্বনিম্ন 100 টাকা করে নিতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশন, একেবারে গর্জেস ড্রেসগুলো যারা পছন্দ করেন তারা এখান থেকে চাইলে নিতে পারেন। এগুলো আপনারা নিতে পারেন সর্বনিম্ন 550 টাকা করে। এগুলো সব টু পিস ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে, বিভিন্ন সব ফুলের হলো যে পাখির সাথে করে এগুলো রয়েছে। তো এগুলো আপনারা নিতে পারবেন অনলি 250 টাকা, 300 টাকা করে। তো এক একটা প্রাইস এক এক রকম। আর এই পাশ থেকে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এক একটা ড্রেসের প্রাইস এক এক রকম ছিল, তবে কোনোটা 50 টাকায়ও পাবেন, কোনোটা 100 টাকায়ও পাবেন। তো নেওয়ার সময় অবশ্যই আপনারা আবার একটু বেছে নেবেন। এই পাশ থেকে যেই শার্ট টি শার্টটাই আপনারা ক্রয় করেন না কেন অনলি 150 টাকার মধ্যে নিতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ছিল, এগুলো সর্বনিম্ন আপনারা 30 টাকা করে ক্রয় করতে পারবেন। এখানে যেটাই নেন না কেন অনলি 30 টাকা। এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো। তো এই ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো এগুলো এক একটার প্রাইস এক এক রকম। আমার হাতে যে হোয়াইট কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা বলেছে 350 টাকা এবং কোনোটা বলেছে 400 টাকা। তো এক একটা পণ্যের দাম নাকি এক এক রকম, তবে নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। আর যারা গেঞ্জিগুলো ক্রয় করতে চান 50 টাকা করে ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন গর্জেস ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন গর্জেস থ্রি পিসগুলো। তো এখানকার থ্রি পিসগুলো কোনোটা 1100 টাকা, কোনোটা আবার 1200, কোনোটা 2200 টাকা, কোনোটা 2300 টাকা, মানে এক একটার প্রাইস এক এক রকম। তো দেখা গিয়েছে সর্বনিম্ন আপনারা এখান থেকে 1100 টাকা থেকে শুরু করে ম্যাক্স আপনারা 5000 টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এখান থেকে যেই পাঞ্জাবি ক্রয় করেন না কেন বাচ্চাদের জন্য সর্বনিম্ন 150 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তবে ওনারা 150 টাকা বলেছে, আপনারা নেওয়ার সময় আবার একটু দামাদামি করে নিতে পারবেন। আর এখানে অবশ্যই দামাদামি করার অপশন থাকে, কারণ ওনারা যখন একটা দাম বলে হোপ মার্কেটে, তো ওনাদেরকে আবার আপনি একটা দাম বলতে পারবেন, বলে নিতে পারবেন। আর হোপ মার্কেটে আমি একটা বিষয় বলবো যে এখানে কিছু কিছু দোকানদারগুলো রয়েছে যাদের ব্যবহারগুলো খুবই খারাপ। তো সবাই না, কিছু কিছু দোকানদারের কাছে দাম জিজ্ঞেস করলেই মানে তারা এমনভাবে ব্যবহার করে মনে হয় যেন মানে একেবারে ঝগড়া করতেছে এরকম। আসলে কিছু কিছু মানুষের ব্যবহার এখানে আসলে অনেক খারাপ এবং সবার না, আমি আগেই বলছি কিছু কিছু দোকানদার আছে অনেক ভালো, বাট কিছু কিছু দোকানদার আছে যারা খুবই বাজে ব্যবহার করে। তো এই দিকটা আমার খারাপ লেগেছে, তাই আমি বললাম। আর এই পাশে আপনারা বিভিন্ন রকমের ফুল, বাটি, পাপোশ কালেকশন, বিভিন্ন রকমের পণ্য আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই পাপোশটা আপনারা সর্বনিম্ন 200 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন, উনি 200 টাকা বলেছে। আর এখানে বিভিন্ন বাচ্চাদের ড্রেস কালেকশনগুলো রয়েছে।
কোনোটা 150 টাকা, কোনোটা 200 টাকা এবং হাইয়েস্ট এখানে 350 টাকা, 400 টাকাও রয়েছে। আর এই গেঞ্জিগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি 100 টাকা করে। এখানে আপনারা বিভিন্ন রকমের ভ্যারাইটিস গেঞ্জিগুলো পেয়ে যাবেন। এখানে আছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো, এগুলো অনলি ওয়ান পিস। তো এখানকার পণ্যগুলোর দাম আমি ওইভাবে জিজ্ঞেস করি, তাই এখানে আমি আপনাদের কাছে দামটা শেয়ার করতে পারছি না। আর এখানে বিভিন্ন রকমের লেস পেয়ে যাবেন, এই লেসেসগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি 10 টাকা সর্বনিম্ন গজ করে। এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 200 টাকার মধ্যে। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও করি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা অবশ্যই নেক্সট আবার কি ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টস করে বলবেন। আপনাদের জন্য আপনারা যেরকম কমেন্টস করবেন আমি সেরকম ভিডিও দেওয়ার ট্রাই করব। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব পারে নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।